অভিমান এক অদ্ভুত জিনিস। কেউ কেউ অভিমানের ভাষা বোঝে, আবার কেউ বুঝলেও এড়িয়ে যায় কিংবা বুঝতেই পারে না। অভিমানের কারণ খুঁজে সেই অভিমান ভাঙানোর ইচ্ছে ঠিক কজনের থাকে বলুন তো? অভিমানটাকে ইগোর কাছে বন্দি করে কত মানুষ অবলীলায় ছেড়ে চলে যায়। অভিমান ভাঙানোর ক্ষমতা এবং ইচ্ছে দুটোই থাকা উচিত। সম্পর্কে অভিমান ব্যাপারটা ঠিক তখনই আসে যখন ভালোবাসা এবং সময় দেওয়াটা ধীরে ধীরে কমে আসে। অভিমান জমতে জমতে একটা সময় পর তা অভিযোগের রূপ নেয়। অভিমানে মায়া বাড়ে, ভালোবাসা বাড়ে, টানও বাড়ে। তবে অভিমান না ভাঙালে কেবল দূরত্বই বাড়ে। দূরত্ব বাড়তে বাড়তে এতটাই বিচ্ছিন্ন হয়ে যায় দুজন, যতটা দূরত্বে চলে গেলে আর কারোর প্রতি হৃদয়ে বিন্দুমাত্র অনুভূতি থাকে না। সময় বদলে যায়, সেই সাথে সাথে অভিমানের রূপটাও পাল্টে যায়।